India versus Australia Border Gavaskar Trophy 4th test প্রথম দিনেই india বিপদে, চরম বিপদে। কারণ australia প্রথম দিনেই 311 রান করে ফেলেছে 6 উইকেট হারিয়ে। australia টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তাদের দুই ওপেনার উসমান খাজা এবং স্যাম কন্টাক্ট অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করে। যখন 14 ওভারের খেলা চলতেছে তখন বিরাট কোহলি অভিষেক হওয়া 19 বছরের পুলাইপান স্যাম কন্টাক্টের সাথে বেজে পড়ে এবং তর্কাতর্কি করে বিরাট কোহলির জরিমানা হয় এবং একটি ডিমেরিট পয়েন্ট যুক্ত করা হয়। স্যাম কন্টাক্ট করে 60 রান 65 বলে যখন australia র 89 রান তখন আউট হয়ে যায়। australia র যখন 154 রান তখন আউট হয় উসমান খাজা 57 রান করে। australia অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করে মার্নাস লাবুশানে 3 করে ফেলে 72 রান। যখন australia র 237 রান তখন সে আউট হয়। australia র যখন 246 রান তখন australia র নেই 5 উইকেট, কারণ জাসপ্রীত বুমরা অসাধারণ দুর্দান্ত বোলিং করে তিনি তিন তিনটি উইকেট তুলে নেয়। অন্যদিকে আকাশদীপ একটি, সুন্দর একটি এবং জাদেজা একটি, এই australia র 6টি উইকেট। যখন australia 299 তখন australia র ষষ্ঠ উইকেটের পতন ঘটে, india কামব্যাক করে। কিন্তু তবুও তো australia 311 রান করে ফেলেছে 6 উইকেটে এবং কালকে আরও রান করবে। india কি এ রান করতে পারবে? india কি এ ম্যাচ জিততে পারবে? এ ম্যাচ না জিতলে india বাদ, india WTC final খেলতে পারবে না, পারবে না। দ্রুত australia কে অল আউট করতে হবে, 350-র আগে অল আউট করতে হবে, তাহলে india কামব্যাক করবে। এবং australia র সাথে india র ভালো ব্যাটিং করতে হবে। india যে খারাপ ব্যাটিং করতেছে তাই বলে কালকেও খারাপ করবে, এই টেস্টেও খারাপ করবে এমনটা নয়। india যদি ভালো ব্যাটিং করতে পারে, 350 400 প্লাস রান করতে পারে, তাহলে india এই ম্যাচ এই অবস্থা থেকেও জিততে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বিরাট কোহলি একটু বাড়াবাড়ি করে ফেলেছে, একেবারে 19 বছরের পোলাপান অভিষেক হয়েছে, তার সাথে এটা না করলেও পারত।